বাবেরা আমার নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক নামাজের কথাটাও জানিয়ে দিয়েছে। এ নওজোয়ানেরা, জান্নাতীরা জান্নাতে যাবে। দুনিয়া জমিনে যদি নামাজটাকে কায়েম করে, দুনিয়া জমিনে নামাজের প্রতি আকৃষ্ট হয়, দুনিয়া জমিনে ভালো কাজ সবথেকে ভালো কাজ, এই ভালো কাজটা হলো নামাজ গো নামাজ। এই নামাজের যদি পাবন্দি করে, দুনিয়ার মানুষ পাগল বলতে পারে, দুনিয়ার মানুষ তোমাকে খারাপ বলতে পারে, দুনিয়ার মানুষ তোমাকে ধোঁকাবাজ বলতে পারে। এ নওজোয়ানেরা, আমার আল্লাহ জানিয়ে দিল বান্দারে, ও জান্নাতুকা ফি নারুকা, আমি জান্নাত রেখেছি আর জাহান্নাম রেখেছি। জান্নাত তাদের জন্য আছে যারা দুনিয়ার জমিনে পাগল সেজে আমাকে ভালোবেসেছিল, আমার রাসূলের কথাটা অক্ষরে অক্ষরে মেনে নিয়েছিল। আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতি বানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তাদের সম্মান দিলাম। দুনিয়ার জমিনে যারা বেইজ্জতি হয়েছিল, কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক তাদের ইজ্জতের মাকাম দেবে। এ নওজোয়ানেরা, কিতাবের মধ্যে লেখা আছে, সাত শ্রেণীর মানুষ আরশের ছায়া পাবে গো। কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে আরশের ছায়াটা দেখানো থাকবে। ওই আরশের ছায়া কারা পাবে? দুনিয়া জমিনে যারা আমার আল্লাহর হুকুম হলো নামাজ, যে নামাজের জন্য আল্লাহ নবী বড় কষ্ট করেছিল, যে নামাজের জন্য আমার রাসূল চোখের পানি ফেলে কেঁদেছিল। এ নওজোয়ানেরা, তরুণেরা, ওই নামাজটা হলো বড় গো, ওই নামাজটা হলো বড়। কারণ আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছিল, তোমরা যদি নামাজের দিকে অগ্রসর হও, আমি রাসূল জানিয়ে গেলাম, ওই নামাজটা তোমাকে আমি রাসূল আমাকে সঙ্গে নিয়ে আল্লাহ জান্নাতি পর্যন্ত পৌঁছে দেবে। আর একটু জোরে হবে না। আরে নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলের কথা বলছি গো। আমার নবী তো নামাজের জন্য কষ্ট করেছে, চোখের পানি ফেলে আল্লাহর কাছে কেঁদেছিল। ও রব্বি আল্লাহ পাক, আমার বাবার উম্মতিদেরকে আল্লাহ আপনি নামাজি বানিয়ে দেন। আমি মেহনত করছি, কষ্ট করছি, কেউ শুনছি না। আমার নবীর দোয়াটা আল্লাহ দরবারে কবুল হয়ে গেল। আমার আল্লাহ পাক এমন করে আমার রাসূলুল্লাহকে জানিয়ে দিলেন, এ আমার হাবিব রে, তুমি আমার বান্দার কাছে কাছে যাও, আমি তাদের অন্তরটাকে পরিষ্কার করে দিচ্ছি, তুমি শুধু বলে দেবে, আমি আল্লাহ পাক তাদের মসজিদ পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ পাক। আর একটু জোরে হবে না। এ নওজোয়ানেরা, তরুণেরা, আমার রাসূল চোখের পানি ফেলেছিল, আমার রাসূল তায়েফের ময়দানে এমন করে কষ্ট সহ্য করেছিল এই সেই নামাজের জন্য গো। আর এই নামাজটা এত বড় নিয়ামত, এই নামাজটা যদি আমি আপনি পড়ি, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ পাকে জান্নাতি বান্দারা জান্নাতে চলে যাবে। আমার আল্লাহ জান্নাতি বান্দারা জাহান্নামের দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে, ওরা তো আমার ভাই ছিল, ওরা তো আমার আত্মীয় স্বজন ছিল, ওরা আমার চাচাতো ভাই ছিল, জাহান্নামের আগুনে জ্বলতে লেগেছে। আমার জান্নাতি বান্দারা এমন করে দেখতে লাগবে, ওই জাহান্নামীদেরকে দেখে তারা তো দুঃখ করবে, কষ্ট করবে। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, কিসের কারণে তোমরা জাহান্নামে এসেছো? আমার আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এই জাহান্নামে আমরা এসেছি একটি কারণ হলো আমরা দুনিয়ার জমিনে আমার রাসূল নামাজের কথা বলেছিল, আমার রাসূল হকের উপরে চলতে বলেছিল, হক বাতিল থেকে সরে আসতে বলেছিল। আমার নবী জানিয়েছিল অবশ্যই তোমরা জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে যদি তোমরা আল্লাহর হুকুম নামাজের দিকে অগ্রসর হও। আমরা দুনিয়ার জমিনে আমার নবীর কথা শোনার পরেও আমরা নামাজের দিকে যাইনি, ওই জন্য আমাদেরকে জাহান্নামে দেওয়া হয়েছে। অবশ্যই আর সেই দিন আপনারা আমার কাছে আসে গো। আজকের ওয়াজ শোনার পরে, আমার নবীর কথা শোনার পরে আমরা যদি জাহান্নামে চলে যাই তাহলে কিয়ামতের দিন কেউ বাঁচাতে পারবে না। কারণ আমার রাসূলের কথা শুনবার পরে, আমার নবীর কথা শুনবার পরে কেউ যদি জান্নাতে যেতে চায়, দুনিয়ার জমিনে সে যেন আল্লাহর হুকুম আদায় করে নেয়।
একটু জোরে হবে নে? জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে কিসের জন্য এসেছো? দুনিয়া নামাজ পড়িনি সেই জন্য আল্লাহ জাহান্নাম। কি গো, একটু নামাজের কথা বললাম, অসুবিধা হলো নাকি আপনাদের? এই নামাজের দিক থেকে আমরা একটু কমজোর আছি, নামাজটা আমাদের পড়তে হবে, নামাজের দিকে অগ্রসর হতে হবে। আল্লাহ পাক জানাচ্ছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ এমন একটা ইবাদত যে নামাজ তোমাকে খারাপি থেকে বেঁচে বাঁচিয়ে রাখবে। কথা বুঝছেন? সমস্ত খারাপই থেকে এই নামাজই তোমাকে বাঁচিয়ে আনতে পারে, আর কেউ বাঁচাবে না। আর এই নামাজই তোমাকে বুজুর্গ করিয়ে দিতে পারে। তুমি যখন নামাজ পড়বে, তোমার দাড়ি ছিল না, আস্তে আস্তে চিন্তা হবে না দাড়ি রাখতে হবে। তুমি যখন নামাজ পড়বে তখন যদি তোমার কোটি কোটি টাকার ব্যবসা থাকে, তখন চিন্তা করবে না আমার রসুল তো জানিয়েছে যে যে বান্দা নামাজ পড়বে, আল্লাহর হুকুম আদায় করবে, সে যেন হারামের দিকে না যায়। আমি জানতাম না তখন গুনাহ হয়েছে। আর যখন তুমি আবার তওবা করে ফিরে এসেছো, আমার আল্লাহ বলছে যে তুমি তওবা করার ওসিলা আমি আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহকে মাফ করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। তবে এই তওবাটা ভালো করে করতে হবে। তওবাটা শুধু মুখে করবো আর অন্তর দিয়ে সেই রকম জঘন্য জঘন্য জিনিসগুলো আমরা পুষে রেখে দেবো, না হবে না। আমরা যে গুনাহ করছি সেই গুনাহটাকে যদি পরিপূর্ণভাবে তওবা করে না ছেড়ে আসতে পারি, তাহলে কোনোদিন আমরা নাজাত পাবো না। কেমন তওবা করবেন? আল্লাহ নবী বলেছেন তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতি ইস্তিগফারান কাসীরা। তোমরা তওবা করো একদম ইখলাস নিয়তের সঙ্গে তওবা করো, ছেড়ে দাও, ও কাজ আমি আর করব না, কি দরকার আছে, আর দুনিয়ায় কদিন বাঁচবো আমি?
চল্লিশ বছর বাঁচবো, পঞ্চাশ বছর বাঁচবো, এর বেশি তো আমি বাঁচবো না। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি সর্বদা, যখন আমার বাপ চলে গেল সেও একা কবরে রইলো, যখন আমার ভাই চলে গেল সেও একা কবরে রইলো, যখন আমার বোন চলে গেল, আমার চোখের সামনে দিয়ে কত মানুষের জানাজার নামাজ দেখলাম, কত মানুষকে কবরে রাখা দেখলাম, তারা একাই তো রইলো, আমি তার সঙ্গে যাইনি, আমি তার সাথী হইনি, আমার কেউ আত্মীয় স্বজন বাপ মা কেউ তার সঙ্গে যায়নি, সে তো একাই আছে। এই চিন্তা তুমি যখন করবে অবশ্যই তোমার ভিতরে তওবার একটা আগ্রহ আসবে। আর বান্দা, তুমি এই চিন্তা যখন করবে আর এই ইখলাস নিয়তের সঙ্গে, এই চিন্তার সঙ্গে সঙ্গে তুমি যখন পরিপূর্ণভাবে আল্লাহর কাছে তওবা করবে, আমার আল্লাহ বলছে যা বান্দা, তোর সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। তবে শর্ত হলো বান্দা, ওদিক সরে আসতে হবে, ওই দিকে আর থাকলে হবে না। আজকের আমরা তওবা করি কেমন মানুষ দেখানো। যখন টুপি পরে নামাজ পড়তে যায়, যখন দাঁড়িয়ে রেখে নামাজ পড়তে যায়, কিছু কিছু মানুষ বলে টুপি পড়লে কেন, কিছু কিছু মানুষ বলে দাঁড়িয়ে রাখলে কেন? আমার আল্লাহকে খুশি করার জন্য, আমার হাবিবের আদর্শকে আমি ধরেছি। সেই মানুষটা তোমাকে দেখে ভুল বুঝতে পারে, তোমাকে দেখে খারাপ মনে করতে পারে। আবার তুমি যখন ওই নামাজ, যখন আল্লাহর হুকুম আদায় করবে, নবীর সুন্নাতের উপরে চলবে, ওই মানুষটার খারাপ হতে পারে, কিন্তু আল্লাহর চোখে তুমি পছন্দনীয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।